আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনার সাথে শেয়ার করব টমেটো রেসিপি, টমেটো চাটনির। অনেকে টমেটো ভর্তাও বলেন। তো আজকে আমি টমেটো ভর্তা বানাবো, আর বানাবো হচ্ছে আমি একটু পুড়িয়ে বানাবো। তো এখানে নিয়েছি অনেকগুলো টমেটো, টমেটোগুলো আমি মাঝে কেটে নিয়েছি, আর নিয়েছি রসুন, আর এখানে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজও আমি একেবারে পাতলা পাতলা করে কাটেছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর নিয়েছি ধনে পাতা। তো এই যে শুকনো লঙ্কাগুলো আর পেঁয়াজ আমি প্রথমে টেলে নেব, তারপরে আমি টমেটোগুলো তাওয়াতে একটু পুড়ে নেব। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে অনেক ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এই ভর্তার রেসিপি অসাধারণ লাগে। মাছ মাংস রেখেই এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত খেতে পারবেন। তো এখানে হচ্ছে আমি এই যে লঙ্কাগুলো একটু পুড়ে পুড়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আমি বিনা তেলেই সব কিছু টেলে নিচ্ছি। প্রথমে যদি টমেটো আমি তাওয়াতে দিয়ে পুড়ে নেই তাহলে তাওয়াটাই খারাপ হয়ে যাবে, তাই আমি প্রথমে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা করে নিচ্ছি যাতে তাওয়াটা প্রথমে খারাপ না হয়, তাই পরে টমেটো করে নেব। তো এই যে পেঁয়াজেরও কালার চেঞ্জ হয়ে গেছে, এইভাবে করে নিয়েছি আমি। এখন পেঁয়াজগুলো নেমে নিব, নিয়ে টমেটোগুলো দিয়ে দেব। আপনারা খেয়ে খেয়ে এইভাবে টমেটো ভর্তা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর সবাইকে বলতেছি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি এই রেসিপি কীভাবে তৈরি করেছি, আপনারাও সহজভাবে করতে পারবেন। তো এখানে আমি টমেটোগুলো এই যে মাঝে কেটে দিয়ে দিয়েছি। তো টমেটোর সাথে রসুনও দিয়ে দিয়েছি, কারণ রসুনগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই টমেটোর সাথে দিলে হয়ে যাবে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে রেখে রেখে দেব। তো এই যে একটা প্লেট দিয়ে রেখে রেখে দিয়েছি আমি। ততক্ষণ পর্যন্ত আমি মরিচগুলো কুটে নেব। একটু লবণ দিয়ে মরিচগুলো কুটে নিলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যাবে, তাই একটু লবণ দিয়ে দিয়েছি। তো আমার যতক্ষণে টমেটো হবে ততক্ষণে আমি এই কাজটা করে নেব। তো এই যে মরিচও করা হয়ে গেছে, একদম গুঁড়া করে নিয়েছি আমি। এখন আমি টমেটোগুলো দেখব হয়েছে কিনা। তো এই যে দেখো টমেটো একদম সফট হয়ে গেছে, কিন্তু অনেক পানি বের হয়েছে। আর এখন আমি টমেটোর উপরে যে টমেটোর ইয়ে আছে না, এগুলো ফেলে দিচ্ছি, খোসাগুলো।
সবগুলো এভাবে ফেলে দেব, দিয়ে উল্টে দিয়ে দেব। আর এই যে পানি বের হয়েছে না, সেই পানিগুলো একেবারে শুকিয়ে নেব। টমেটো ভর্তাতে পানি হলে খেতে ভালো লাগে না। পানিগুলো শুকিয়ে গেছে, আমি আর একটু চিপে চিপে পানি বের করে একদম পানি শুকিয়ে নেব। তো এগুলো প্রত্যেকটা পিসের আমি এভাবে ইয়ে করে উল্টে দিয়ে আবারও ঢাকনা ডেকে রেখে দিয়েছিলাম। তো এই যে দেখো পানি একবারে শুকিয়ে গেছে। এখন আমি আবার আর একটু চেপে চেপে দেব, আর একটু উল্টিয়ে তারপরে চেপে চেপে দিয়ে দেব, যাতে আরও যদি পানি বের হয় সেগুলো শুকিয়ে যাবে। এই যে দেখো একটু একটু পানি বের হয়েছে, এগুলো শুকিয়ে নেব, নিয়ে তারপরে নামিয়ে নেব। তো এই যে দেখো এখন আমার টমেটোগুলো ইয়ে পানি বের করে একদম শুকিয়ে নিয়েছে, আমি নামিয়ে নেব এই প্লেটে। তো টমেটোগুলো নামিয়ে নিচ্ছি। আর রসুনও একেবারে সিদ্ধ হয়ে গেছে। রসুন টমেটো সব কিছুই নামিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে তারপরে এটা মেখে নেব। গরম ভাতের সাথে শীতের দিনে এই টমেটো ভর্তা হলে আপনারা আর কিছুই লাগবে না, এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন। অনেক মজা হয়েছিল, অনেক টেস্টি। এখন আমি সব কিছু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি কি করব, এগুলো সব কিছুই একসাথে মিক্স করে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো প্রথমে আমি রসুনগুলো, এই যে রসুন হাত দিতেও একদম ইয়ে করে মিহি হয়ে যাচ্ছে, এরকমই সিদ্ধ করতে হবে। টমেটো ভর্তাতে রসুন দিয়ে দেখবেন অনেক মজা লাগে। এখন আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। ভর্তা সরিষার তেল যদি না হয় তাহলে হবে কি, তাই একটু সরিষার তেল দিয়ে দিলাম আমি। প্রথমে আমি কোনো তেল ব্যবহার করিনি, এখনই দিয়েছি। দিয়ে তারপরে যে মরিচগুলো কুটিয়ে নিয়েছিলাম সেই মরিচ সব কিছুই একসাথে মিক্স করে নিচ্ছি, নিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি যে বয়সটা দিচ্ছি না, খাওয়ার পরে তো বয়স দিচ্ছি, তো বয়স দেওয়ার সময় যেভাবে পানি চলে আসছে আমার অনেক লোভনীয় হয়েছিল। আপনারা একবার হলেই ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আমি যেভাবে করেছি সেইভাবেই আপনারা করবেন, দেখবেন অনেক অনেক মজা হয় খেতে। তো এই যে হয়ে গেছে, এটা একটা প্লেটে আমি সার্ভ করে নেব। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি একটু ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর ভিডিওটা আশা করি সবাই ফুল ওয়াচ করেছেন। তো এখন আমি এগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এই যে দেখো ফাইনাল লুক, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি একটু ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর একবার হলে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, সত্যি বলতেছি খেতে অসাধারণ লাগে। গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।